আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমরা জানবো যে আপনি কিভাবে আপনার মানে আর কি যে 2025 সালে যে ভূমি জরিপ হতে চলছে বা আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে তাই আজকে দেখব। তো চলুন তাহলে মূল বিষয়টা দেখে দিচ্ছি। জাস্ট আপনি প্লে স্টোরে যেয়ে দলিল সেবা অ্যাপটি সার্চ দিলেই এসে যাবে। আর আমি এই অ্যাপটা আপনাদেরকে কারণ প্রতিদিন বা অথবা স্যারের ভিডিওর সাথে সাথে আমিও হচ্ছে আপনাদেরকে বিভিন্ন আপডেট জানিয়ে দিচ্ছি এই অ্যাপের মাধ্যমে। কারণ হচ্ছে এই অ্যাপটা সম্পর্কে আপনাদেরকে পরিচিতি করিয়ে দিচ্ছি যে আপনার কোনো সমস্যা হলে এখান থেকে বিভিন্ন নোটিশ আপনারা পেয়ে যাবেন বা বিভিন্ন যেগুলো আইন প্রণয়ন হচ্ছে সেগুলো এখানে আপডেট দিয়ে দিচ্ছে। চলুন তাহলে, কারণ আপনাদের ডিজিটাল হতে গেলে এগুলো জানতে হবে। তাহলে আমরা ভূমি জরিপে চাপ দিয়ে নিব। এখানে দেখেন তথ্য সেবা নিচে 2 নাম্বার সিরিয়ালের 2 নাম্বার অপশনটি ভূমি জরিপ, আবারও 2 নাম্বার অপশনটি ভূমি কার্যক্রমের বিভিন্ন স্তর। দেখেন এখানে জরিপ কার্যক্রমের বিভিন্ন স্তর, বিজ্ঞপ্তি প্রচার, মানে যে বিজ্ঞপ্তিটি প্রচার করা হয়েছে ভূমি জরিপের আরম্ভের পূর্বে 1950 সনের মানে 1950 সালের আগে বঙ্গাব্দের প্রদত্ত আইনের 144(1) ধারা এবং বঙ্গীয় জরিপ আইনের 3 ধারায় ক্ষমতাপ্রাপ্ত হয়ে সেটেলমেন্ট অফিসের কর্তৃক 5 ও 7 ধারা নোটিশ প্রদান, জরিপের শুরুর পূর্বে মাইকিং এবং মানে আর কি মাইকিং করা হবে ও প্রক্রিয়া বিজ্ঞপ্তি সহ পত্রিকায় মানে আর কি পত্রিকায় যে বিজ্ঞপ্তি দেখে থাকেন বিভিন্ন সময়, তাই যারা পত্রিকা পড়েন নিয়মিত তারা হয়তো বা জানেন, বিজ্ঞপ্তি সহ ব্যাপক সংযোগ করা হয়। এ সময় ভূমি জনগণকে মানে আর কি আপনি যারা মানে দেশের মানুষ যারা নিজ নিজ জমির আইল মানে আর কি সীমানা, যেটা সীমানা চিহ্নিত করে রাখতে হবে। জমির মালিকানা সমস্ত দলিল কাগজপত্র হালনাগাদ অবস্থায় কাছে রাখতে হবে। এক কথায় আপনার যেগুলো কাগজপত্র আছে এগুলো আপডেশন মানে গিয়ে আপডেট করতে হবে এবং আপনার যদি কোনো প্রকার খাতাপাতি বাকি থাকে আপনি ওইটা প্রদান করে দেবেন, তাহলে আপনার আশা করি হয়তো বা ভেজাল হবে না। আপনার কোনো কাগজপত্র ভেজাল থাকলে সেটাও ঠিক করে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা মোস্ট প্রবাবলি মনে হচ্ছে যে এখান থেকে আমরা কয়টা অপশন আছে আমরা একটু দেখে নিব। 12টা আর কি ধাপ দেওয়া আছে, 12টি ধাপে আপনাকে এই কার্যক্রমটা সম্পূর্ণ করতে হবে। মানে এখানে 12টা কার্যক্রম আছে, আপনি একটু পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি যদি পড়তে যাই ভিডিওটা হয়তো বা একটু লং হয়ে যাবে। আর আমি সবসময় বলি যে আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে এই ভিডিওর বা যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমরা হয়তোবা ওইটা নিয়ে রিপ্লে ভিডিও বা রিপ্লে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে দেখা যাচ্ছে যে আপনি যদি একটু নিচে আসি বা হচ্ছে আপনার যদি ভূমি জরিপে যদি আপনি যদি আর কি কাগজপত্র আপডেট না থাকে, বিডিও জরিপে আপনার হয়তো বা হচ্ছে ভূমি জরিপ যেটা হবে তাহলে হয়তো বা আপনার নামটা থাকবে না বা আপনার নামটা উঠবে না, তখন আপনি এটা থেকে আর কি আপনার পরে সমস্যা হতে পারে। তাই বলে দিচ্ছি যে ট্রাভার্স কোনো মৌজার নকশা সম্পূর্ণ নতুন করে প্রস্তুত করতে মৌজার যে কাঠামো স্থাপন করা হয়েছে, মানে যে কাঠামো, যেটা মৌজার যে কাঠামো স্থাপন করা হয়েছে সেটাই ট্রাভার্স। অতঃপর P70 সিটের মাধ্যমে মৌজার নতুন নকশা প্রস্তুত করা হয়। কোনো মৌজার পুরনো নকশা অর্থাৎ ব্লুপ্রিন্ট সিটের ওপর জরিপ করার ক্ষেত্রে ট্রান্সফার করার হয় না। ট্রাভার্স পরিচালনা করেন একজন সার্ভেয়ারের নেতৃত্বে একদল জরিপ কর্মচারী, যে সার্ভেয়ার আছে তার মানে আর কি। এই বিষয়টা আমি একটু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে একটু আর কি ডিপলিভাবে বলতে চাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নিয়ম আছে, অনেকজন হয়তো বা বুঝবেন, কেউ কেউ বুঝবেন না। আর বিষয়টা সুন্দর করে যদি পড়েন একদম ঠিকভাবে বুঝতে পারবেন। তো এটি বিষয় ছিল আজকের। তো হয়তোবা পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।